দীর্ঘ পথ মিছিলের পর আমরা সংক্ষিপ্ত আগামী দিনের পরিকল্পনা এবং আন্দোলনের এবং আন্দোলনকে যারা সমর্থন করে বিভিন্ন সমাজের মানুষের আহ্বান করেছিলাম বর্ধমান অত্যন্ত প্রগতিশীল এবং শিক্ষার পীঠস্থান বর্ধমান বিশ্ববিদ্যালয় অনেক প্রাচীন সেই বিশ্ববিদ্যালয় থেকে আমরা বিভিন্ন অধ্যাপকের সহযোগিতা পেয়েছি বিভিন্ন সমাজের কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল মাদ্রাসা সকলে সহযোগিতা পেয়েছি কারণ ছিলাম একদিন শিক্ষক চাইলাম অধিকার হয়ে গেলাম চাকরি এই যে চাকরি হারার আতঙ্ক শুধু কি শিক্ষকদের হয়েছে স্কুল শিক্ষক না আগামী দিনে যদি আমরা জানি প্রাইমারি শিক্ষকরা আতঙ্কে আছে মাদ্রাসা শিক্ষক আতঙ্কে আছে যারা প্রশাসনের দায়িত্বে আছেন পুলিশ প্রশাসন ইনারাও আতঙ্কে থাকবেন শুধু সময়ের অপেক্ষা যিনি বিচার করছেন বিচারপতি তিনিও আতঙ্কে থাকবেন গোবর গোবর ওরে একদিন আছে ভাববেন না শুধু শিক্ষক সাদা খাতা জমা হয়েছে আমরা দেখেছি ডাব্লিউসএস পরীক্ষাও সাদা খাতে জমা হয়েছে দেখা যাক সেই দিন কি হয় লড়াইটা এখানে হয়েছে যে এই জাজমেন্ট যে সুপ্রিম কোর্ট দিয়েছে আমরা সুপ্রিম কোর্টের প্রতি আস্থা ভরসা সাধারণ মানুষের যত দিন যাচ্ছে কমে যাচ্ছে কারণ কি আজকে আধুনিক প্রগতিশীল সমাজ ব্যবস্থা বিজ্ঞান চাঁদে মানুষ যাচ্ছে মাটি গবেষণা করছে আর যোগ্য অযোগ্য পার্থক্যকরণ করতে পারছে না যাদেরকে দায়িত্ব দিয়েছিল স্বাধীন সংস্থা সিবিআই সে ব্যর্থ আর যে নিয়োগকারী কথা তো বলাই প্রয়োজন নেই স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্ট সেই দুর্নীতিকারী সংস্থাকে ছাব্বিশ হাজারে ভবিষ্যৎ সোপে দিয়েছে বাইশ লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল গতবার তাদের ভবিষ্যৎকে আবার ওই দুর্নীতিকারী সংস্থার হাতে ছেড়ে দিল আজকে ভাবতে পারেন গতকাল রাজ্য সরকার হাইকোর্টে তথ্য জমা দিয়েছে মাত্র পরীক্ষা আবেদন করেছে দু লাখ সামথিং ভাবুন রাজ্যে বেকার নেই পরীক্ষা দিতে চায় না বিশ্বাসটা হারিয়ে গেছে দুটো সংস্থার প্রতি বিশ্বাস হারিয়ে গেছে যেখানে সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন পদ্ধতি আছে মাধ্যমিক পাস করা পর উচ্চ মাধ্যমিক রিভিউ পিটিশন আছে এত তাড়াহুড় কিসে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সুপ্রিম কোর্ট বলেছেন সমস্ত প্রক্রিয়াটাকে সম্পূর্ণ করতে হবে এক্সামিনেশন কিন্তু কোনো সময় বলা হয়নি প্রোগ্রাম শিডিউলে ফর্ম ফিল কবে লাস্ট ডেট হবে কবে পরীক্ষা হবে কবে রেজাল্ট বেরোবে কবে কাউন্সেলিং হবে একটা টাইম বাইন্ডিং দিয়েছে যেখানে সুপ্রিম কোর্ট চৌদ্দ তারিখে খুলছে আর চোদ্দ তারিখে ফর্ম ফিল আপের লাস্ট ডেট আমরা বুঝতে পারি না এই গিমিকটা কেন চলছে এই ষড়যন্ত্রটা কিসের জন্য চলছে তারা যেত না আর একটা সপ্তাহ বৃদ্ধি করতে কি অসুবিধা ছিল আমরা তো সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছি আজকে ও বিসি নিয়ে মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে যে সমস্ত শিক্ষক ও বিসিতে বয়সে ছাড় পেয়েছেন একাডেমিকে ছাড় পেয়েছেন আমরা জানি বিলো ফিফটি নিয়ে নিচে মার্কস হলে সে ও ছাড় পায় সেই মার্কসে রাজ্যে দু দুবার ও বিসি হাইকোর্টে বাতিল হয়েছে সেই মামলায় রাজ্য সরকারেরই সুপ্রিম কোর্টে বিচারাধীন আগামী পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে মামলা হবে সেই মামলার দিনক্ষণ না দেখে যেই ছেলেটি এই ছেলেটি সাত বছর চাকরি করেছে সে আজকে চাকরি ফিরে পাওয়া তো দূরে কথা নতুন করে চাকরি বসার পর্যন্ত সুযোগ দিচ্ছে না অথচ টেন টেটকে বসার জন্য এই এত নোংরামি এত নগ্নতা গণতন্ত্রের জয় পরাজয় আছে ইতিহাস কোনোদিন ক্ষমতা ক্ষমা করবে না প্রত্যেকেরই আত্মজীবনী লেখা হয় কলমটা ভেঙে যাবে একদিন এই মহিলার জীবনী লিখতে যে কারণ ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চোখের জল কোনোদিন ক্ষমা হবে না ইতিহাস কোনো দিন ক্ষমা করবে না কি অপরাধ ছিল এদের কি রাজনীতি ছিল এগুলো কি কোনো আপনার দলে ভোট দেয়নি না আমরা সংগঠনে কে নেতা নেত্রী ছিল না সবের বিষয়ে আপনার মানবিকতার মুখ দেখতে পাই বারবার আমরা জেলাতে আবেদন করেছি যে আপনার মানবিক মুখটা কোথায় গেল এখন ছবিগুলো আমরা দেখলে কষ্ট হয় যে পরিবারগুলো ডিসেম্বরে পর আপনি ভাবতে পারবেন এই পরিবারগুলো কি হবে শিক্ষা জগৎকে কোন জগতে নিয়ে যাচ্ছেন আপনি কেন এরকম হয়েছে শুধু দোষ কি রাজ্য সরকারের না আমরা রাজ্য সরকারের যে স্বাধীন সংস্থা স্কুল সার্ভিস কমিশন সেটা একেবারে দুর্নীতিতে ভর্তি সরকার যদি স্বচ্ছতা মানসিকতা হতো এই সংস্থাকে সম্পূর্ণ ভেঙে দেওয়া উচিত ছিল সুপ্রিম কোর্টে আপিল করা উচিত ছিল আগামী দিনে আমরা পরীক্ষায় বসল এই স্কুল সার্ভিস কমিশনকে আইনগতভাবে মাদ্রাসা সার্ভিস কমিশন যেমন ভাইরাস হয়েছিল সেই দুর্নীতিটাকে বন্ধ করে আমরা বাঁচিয়ে এসেছিলাম এইখানে আমরা বলে গেলাম স্কুল সার্ভিস কমিশনকে আমরা অবৈধ ঘোষণা করার জন্য আগামী দিনে সুপ্রিম কোর্টে যাবই কি করে এই বিচার হতে পারে কি করে এই সংস্থার কাছে বিশ্বাস যারা সংস্থায় ও মানে ওএমআর কপি রাখা যাতে যোগ্যতা নেই যোগ্য অযোগ্য পার্থক্য করার জন্য যে স্বাধীন সংস্থা সিবিআইকে ডাকা হয়েছিল সে এখন গোল ধাঙার মতো লুকুচুরি খেলছে আর সুপ্রিম কোর্ট বারবার এই কথা বারবার আসছে কারণ আমরা বলছি না সুপ্রিম কোর্টে অনেক রায় সেই রায়ের দৃষ্টিভঙ্গিগুলোকে অনেক সময় বিশ বছর তিরিশ বছর বাদে মূল্যায়ন হয় সুপ্রিম কোর্টের রিটার্ড বিচারপতিরাও বলেন যে বিচার ব্যবস্থার প্রতি জনগণের যদি আস্থা হারিয়ে যায় সেই বিচারটা বিচার হয় না আজকে মানুষের আস্থা হারিয়ে গেছে কীভাবে একটা যোগ্যকে অযোগ্য সঙ্গে শাস্তি দেওয়া হলো এই মূল্যায়নটা সুপ্রিম কোর্টের কাছে আগামী দিনে আমাদের থাকবে সেই লড়াইয়ের জন্য আমরা রাজপথে নেমেছি সমস্ত শিক্ষক সমস্ত সকল সম্প্রদায়ের মানবিক মানুষগুলোকে আহ্বান করছি কারণ এরা চাকরি হারা হয়ে যাবে এটা সত্য কথা হয়তো ব্যক্তিগত স্তরে ক্ষতি হতে পারে বিভিন্ন সমাজে যে সমস্ত মানুষ আছেন পথচারী মানুষ তাদেরকে যে আহ্বান আপনার সন্তানটা আগামী দিনে হাতে কার হাতে সঁপে দেবেন আপনি কি পশ্চিমবাংলায় বসবাস করে আপনার ছেলে মেয়েকে যারা রোজগার সীমিত বাইরে পড়াতে পারাতে পারবেন সেই যোগ্যতা আপনাদের আর্থিকভাবে আছে না দান খয়রাতে উপরে নির্ভর করবেন শিক্ষক নিয়োগ কখনই যদি দুর্নীতি হয় সে জাতিটা নষ্ট হয়ে যায় আমরা ভোট দিয়ে সরকার এনেছিলাম টাকা দিয়ে সরকার যোগ্যকে অযোগ্যকে নিয়োগ দিল কোটে আমরা হয়ে গেলাম অযোগ্য আজ শুধু বিনীত নিবেদন পর্যায় থাকবে যে যোগ্যকে যোগ্য জায়গায় ফিরিয়ে দেন আর অযোগ্যকে অযোগ্য জায়গায় ফিরিয়ে দেন কিন্তু আমার মনে হয় রাজ্য সরকারে যে সমস্ত আইনজীবী আছেন আমরা মাদ্রাসা ক্ষেত্রে দেখেছি রাজ্য সরকারের আইনজীবীগুলো ভুল পরামর্শে অনেক ক্ষেত্রে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি এখনও সময় আছে সাত দিন মিনিমাম টাইম এক্সটেনশন করা হোক এই দাবি আমরা এখান থেকে চাইছি যদি টাইম এক্সটেনশন না করে তাহলে আগামী দিনের সরকারের যে দুরভীর সন্ধি অন্যায় করা যে মানসিকতা এটা শিক্ষক নয় সমস্ত সম্প্রদায়ের মানুষ বুঝতে পারবে সেই আবেদন নিবেদনকে সুপ্রিম কোর্টে এখনও সুযোগ আছে যোগ্যতার নিরীক্ষণকে মানদণ্ড কিভাবে প্রতিষ্ঠিত করা যায় এ বিষয়ে আমাদের পর্যালোচনা করা বা যোগ্যতা নেয় আমরা কেউ আইনজীবী এল এল এম পাস করে এল এম পা বি পাস করে কোর্টে লড়াই করার ক্ষমতা আমাদের নেই কিন্তু এটা ক্ষমতা আছে আমাদের এক একটা ভোটে একটা সরকার এসেছে সেই সরকারের কাছে আমরা আবেদন নিবেদন এখনও করতে পারি যে আপনি যথেষ্ট হয়েছে এনা অনেক পরীক্ষা হয়ে গেছে ভাববেন না ছাব্বিশ হাজার মেয়ের একটি গোটা সমগ্র রাজ্যে বিধানসভায় কোনো ভোট পড়ে না প্রভাব সরকারের যদি এরকম মানসিকতা থাকে সব অঙ্কটায় ভোট অঙ্ক দিয়ে হিসাব মিলাতে চায় তার দীর্ঘ কর্মকালে যদি শিক্ষা উন্নয়ন মানবিকতা গঠনমূলক কাজগুলোকে যদি সে রাজনৈতিক অঙ্ক দিয়ে মিলাতে যায় এর খেসারত একদিন তাকে দিতে হবে ইতিহাস কোনো দিনই কোনো শাসক চিরকাল থাকেনি আমাদের এই আন্দোলনের যে সমস্ত দীর্ঘদিন ধরে শুধু চাকরি হওয়াদের লড়াই করেছেন তাদের পাশে যারা চাকরিজীবী বর্তমানে কর্মরত প্রশাসনের বিভিন্ন মহল থেকে মানুষ সুপ্তভাবে সহযোগিতা করছে আমরা বলবো বিবেকের তারণায় সুপ্ত নয় প্রকাশে সহযোগিতা করুন শুধু একটা ইস্যুতে সহযোগিতা করুন কারণ আপনারা যারা আজকে ডাক্তার ইঞ্জিনিয়ার অধ্যাপক আইএস আইপিএস আই পি এস অফিসার রয়েছেন একদিন কোনো না কোনো শিক্ষকের কাছে আপনার ঋণী হয়েছিলেন বাড়ির শেষে যখন পোশাকটা খুলে যান আপনার শিশু সন্তানকে দেখে আপনার মনে হৃদয়ে কাঁদে না যে শিশুটা একদিন একটা শিক্ষকের কাছে শিক্ষক নিত শিক্ষা নিত সে আজকে কি অবস্থায় তাকে করে দিয়েছে রাজ্য সরকার আমরা গণতন্ত্রে ভোটে সরকার পরিবর্তনের জন্য এই মিটিং করিনি আমি শুধু আমরা বিবেকের তারা এসেছি যথেষ্ট হয়েছে অনেক বিষয়ে অনেক রাজনীতি হয় এই বিষয়ে শাসক বিরোধী সমস্ত মানুষকে বলবো একত্রিত হয়ে গণ আন্দোলন হোক যে ন্যায় অন্যায় হকের অধিকারে চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য এই হকের চাকরি ফিরিয়ে দেওয়ার যদি আমরা এই আন্দোলনকে সহযোগিতা না করি ভারতবর্ষের স্বাধীনতার জন্য নবাব সিরাজ টেনে হিজড়ে যখন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় সমস্ত মানুষ হাততালি দিয়েছিল ইতিহাসে প্রমাণ হয়েছিল যে নবাব সিরাজ যেদিন পতন হয়েছিল সেদিন সমাজে মানুষ বুঝতো না যেটা বাংলা শাসন শাসকের পরিবর্তন হয়নি বাংলা শাসন ব্যবস্থা পরিবর্তন হয়নি সমগ্র ভারতবর্ষের স্বাধীনতা ভুল উন্ঠিত হয়েছে আজ শিক্ষক সমাজের বিপদে যদি সমস্ত ক্ষেত্রে মানুষ পাশে না দাঁড়ায় একদিন নিজেকে আফশোস করতে হবে এই অন্যায় প্রতিবাদ কেন করলাম না তাই আজকে আমরা সুষ্ঠুভাবে শিক্ষক আন্দোলনে কোনো ভাঙচুর না করে কারণ আমরা শিক্ষক সমাজকে লার্নিং দিতে এসেছি প্রশাসনের অনেক সময় ভয় থাকে কামান গোলা বারুদ জল কামান নিয়ে হাজির হয় পারমিশন দিতেতে আপনাদের খুব ভয় হয় ভাববেন না আপনারা শিক্ষকের কাছ থেকেই শিক্ষা নিয়ে আমাদের চেয়ে হয়তো অনেকে বড়ো বড়ো পদে কাজ করছেন দায়িত্ব সহকারে অবশ্য সরকারের দায়িত্ব আছে তো আমরা আজকে এই মিটিংয়ের শেষে কেউ যাবেন না আমাদের ন্যাশনাল এনথিং জাতীয় সঙ্গীত দিয়ে আমরা সভাকে শেষ করব তার আগে কয়েকটি কথা আমাদের বলার প্রয়োজন আছে সেই প্রয়োজন হচ্ছে যে কি করব আমাদের আজকে যে ও মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারে যদি সহযোগিতা পাওয়া যেত তাহলে আমরা সময় কিছুদিন পেতাম কেন আমরা এই সময়টা চাইছি কারণ সকলেই জানত যে সুপ্রিম কোর্টে একটা লং সামার ভ্যাকেশন চলছে সেটা চোদ্দো তারিখে খুলবে সেইটুকু সময় পর্যন্ত নেয় কেন পনেরো তারিখ করা হচ্ছে না কেন ষোলো তারিখ করা হচ্ছে না আমরা শনিবার পর্যন্ত সুপ্রিম কোর্টে এই রায়কে নিয়ে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে আইনজীবীদের সঙ্গে দীর্ঘ পর্যালোচনা চলছে কিছু করণীয় জন্য যদি না হয় শনিবার পর্যন্ত আমরা অবশ্যই ফর্ম ফিল করব সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিয়ে কারণ সুপ্রিম কোর্ট বলেছেন যারা যোগ্য তারাই ফর্ম ফিল করতে পারবে দেখুন রাজ্য সরকার কোর্টে যে বলছে একশো ছিয়াশিটা অযোগ্য ফর্ম ফ্লাপ করেছে তাহলে রাজ্য সরকার তো কোটি বলে দিচ্ছে কে যোগ্য অযোগ্য তাহলে অযোগ্যটা যদি নামা দিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে দিয়ে দেয় তাহলে আমাদের মামলা অনেকটা ইতিবাচক হবে তাই আমরা নিজেরা নিজেদের যোগ্যতা প্রমাণের জন্য ফর্ম ফিল আপ করবো না এটা হতে পারে না কিন্তু হ্যাঁ ফর্ম ফিল আপ করলাম মানে আমার সাত বছরে হারিয়ে যাওয়ার চাকরি অধিকার থেকে সরে এলাম এটা ভুল বুঝাবেন না দালালির জন্য নয় সবার সঙ্গে দালালি করতে পারেন দালালি নয় রাজপথে আছি থাকবো এই আন্দোলন জেলায় জেলায় নয় আগামী ছটা রাজ্যে রাজধানীতে এই আন্দোলন হবে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় চলে যাচ্ছে যেটা বিহারকে দেখে আমরা একসময় মূল্যায়ন করতাম আজকে পশ্চিমবঙ্গে ছেলেমেয়েরা লাখে লাখে বিহারের রিক্রুটমেন্ট ঝাড়খণ্ডের রিক্রুটমেন্টে চলে যাচ্ছে অন্য রাজ্যের প্রতি সমানুভূতি সমমর্মিতা সম্মান জানিয়ে বলছি ভিন্ন রাজ্য থেকে পাশ করা ছেলে মেয়েকে এসএসসি এমএসসি বাঁকা চোখে দেখত আর এই রাজ্যের হালে দেখুন টেন ভর্তি করে চলে যাচ্ছে পাটনাতে পরীক্ষা দেওয়ার জন্য তাহলে আমরা কতটা উন্নতি পর্যায়ে গেছি এই উন্নয়নের জন্য আমরা রাজ্যের উন্নয়ন কন্যাশ্রী যুবশ্রী লক্ষ্মী ভাণ্ডার এটা রাজ্যের ইতিবাচক দিক অনেক মানুষ উপকার পায় এটা অস্বীকার করবো না আমরা শিক্ষিত মানুষ কিন্তু তার সঙ্গে সঙ্গে এই সরকারের পনেরো বছর হতে চলছে নীতিবাচক যে দিকগুলো শিক্ষক তো তাই বিবেকের একটু বেশি ওষুধ খায় আপনার চোদ্দোটা ইতিবাচক গুণ আমরা এখানে প্রকাশে বলে দিতে পারি আমি একজন শিক্ষক হয়ে কন্যাশ্রীতে ছেলে মেয়েদের কতটা উপকার হয়েছে এটা প্রশংসার বাইরে গ্রামীণ প্রান্তিক ছেলেমেয়েরা কতটা উপকার পায় স্কলারশিপগুলো কতটা উপকার পায় কিন্তু সব কিছু উপকারে মূলে শিক্ষকদের শিক্ষক ছাড়া বিদ্যালয়গুলো কি পরিণত হবে রবীন্দ্রনাথ অনেক দিন আগেই বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর যে এমন একদিন আসবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো শুধু শূন্য লন্ঠনের মতো ঝুলতেই থাকবে শিক্ষক শূন্য হয়ে যাবে আপনি সব কিছু করে দিয়েছেন কিন্তু বিদ্যালয়গুলোকে শিক্ষক শূন্য করে দিচ্ছেন এই নেতিবাচক কথাটা আমরা না বলে পারলাম না আপনার উদ্দেশ্যে এই কথাটা থাকবে যদি আপনার কাছে আমরা চাইব যে এই শুভ শুধু সংশোধন ছাত্রছাত্রীদের জন্য আপনি ট্যাবের ব্যবস্থা করেছেন সমস্ত কিছু উন্নয়নের ব্যবস্থা করেছেন শিক্ষকদের জন্য আমরা ডিএমএ আন্দোলন করতে আসিনি কারণ যেটুকু পাচ্ছি সেটুকু যথেষ্ট আপনি দেবেন কি দেবেন না সুপ্রিম কোর্টের বিষয় হয়তো সেটা আলাদা প্ল্যাটফর্মে বলবো কিন্তু আমাদের যেটা অধিকার হকের চাকরি এই চাকরি যদি চলে যায় আগামী দিনে কে চাকরি পাবে তার সুনিশ্চয় কারো কাছে নেই তার জন্যই আমরা এই লড়াইগুলো করছি এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে থেকে জেলায় জেলা হওয়ার পর আমরা হয়তো কলকাতা বিকাশ ভবনে আমাদের বিভিন্ন টিম আন্দোলন করছে এর আগু করেছে আগামী দিনেও হয়তো অভিযান বিভিন্ন আন্দোলন চলছে চোদ্দো তারিখ বা দিল্লিতে ইত্যাদি আন্দোলনগুলো হবে সব আন্দোলনই আপনারা অংশগ্রহণ করবেন লক্ষ্যটা একটাই চাকরি ফিরিয়ে দাও প্ল্যাটফর্ম একটাই চাকরি ফিরিয়ে দাও যে দালালি করবে যে ষড়যন্ত্র করবে যে সেটিং তত্ত্বে বিশ্বাসী সময় তার মুখো খুলে দেবে এই নিয়ে ভাবার কিছু নয় সব প্রতিবাদ প্রতিবাদী আপনার রাজপথে প্রতিবাদী সব ভাষা হতে পারে কেউ মাইক নিয়ে বলতে পারে মুখ্যমন্ত্রীকে গলা থেকে টেনে নামাবই আমি এরকম বলতে পারি না আমি একজন শিক্ষক এটা আমার ভাষা নয় আমার ন্যায় অন্যায়ের ভাষা থাকবে অন্যায় হয়েছে এটা বলতে পারবো আমি শিক্ষক ওইভাবে বলতে পারি না তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যক্তিগত তাকে আক্রমণ করা প্রয়োজন নেই সেই রকম প্রতিবাদে দিয়েও কেউ আপনাদেরকে মোহিত করতে পারেন যে সত্যিকারই আমি প্রতিবাদী কিন্তু প্রতিবাদ হচ্ছে লড়াই করা চীনের বর্ডারে যে যে কেউ মাইক বেঁধে এই কথাগুলো অনেকটা রূপ করতে বলছি অনেকেই হয়তো বুঝতে পাচ্ছেন না যারা বোঝার বুঝে নিচ্ছেন চীনের বর্ডারে দাঁড়িয়ে যদি মাইক বেঁধে বলা হয় আমরা দেখে নেবো দেখে নেব কিন্তু আমাদের ভারতীয় সৈন্যবাহিনী হাতে অস্ত্র না দেওয়া হয় লড়াইটা কেমন হবে তো এরকম কিছু আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে সেই বিভ্রান্ত পা দেবেন না তবে হ্যাঁ যদি সঠিক লড়াই দেয় আমি তাদের সঙ্গে রয়েছি আমরা রয়েছি লড়াইটা হবে সুপ্রিম কোর্টে আগামী দিন আমরা অনেক আন্দোলন করে আসছি ফর্ম ফিল যদি করতে হয় বাধ্য হই তবে করব এটা মনের অধিকার নয় তার মানে আমরা চাকরি ছেড়ে দিচ্ছি সব কিছু নয় প্রয়োজন সাপেক্ষে অনেক কিছু জিনিস হজম করতে হয় মনের রাগ মনেই থাকবে মনের ভালোবাসা মনেই থাকবে সময় সেটা প্রমাণ দেবে আপনারা হতাশ হবেন না আমরা আপনাদের সঙ্গে আছি লড়াই ময়দানে আছি তবে এইবারে লড়াইটা হবে সিবিআই আর সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের সম্পূর্ণ ব্যর্থতার জন্য আপনারা এইখানে এসেছেন কিন্তু আমাদের চোখে সুপ্রিম কোর্ট আর সিবিআই সিবিআইয়ের অসহযোগিতার জন্য সুপ্রিম কোর্ট সম্পূর্ণ রায় দিতে পারেনি আর সিবিআইকে কারা এসব নিয়ন্ত্রণ করছে সেটারও মুখোশ করার টাইম আসবে আগামী দিনে তাই পনেরো দিনের জন্য আমরা কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে লড়াই চিনি আনব কারণ এই চাকরিগুলো যদি একটু অন্যভাবে বলি আমার কি অন্য নিয়োগে দুর্নীতি হয়নি শুধু কি এসএসসি হয়েছে তোমাদের চাকরিগুলো খেয়েছে মিস্টার বাবু মিস্টার কোর্ট সত্য তো কথাটা সত্যি ব্যক্তি আক্রমণ প্রয়োজন নেই আমাদের চাকরিটা হারিয়েছে কোর্টের জন্য চাকরিটা যদি পেতে হয় সত্যি সত্যি কোর্ট কোর্টেই লড়াই করতে হবে কোর্ট কিন্তু অনেক কিছু বিষয়ের ওপরে প্রভাবিত হয় সত্যিই যদি আপনারা ভেবে দেখুন এখানে অধ্যাপক সাহেবরা আছেন অনেক কিছু বলেছেন এই রায়টা কি সত্যি আইন মোতাবেক হয়েছে বড়ো বড়ো আইনজীবীরাও তো ব্যর্থ এটা ব্যাখ্যা করতে এই রায়ের পেছনে একটা অদৃশ্য হাত কাজ করেছে রায়ের পেছনে একটা রাজনৈতিক খেলা চলেছে তাই এই লড়াইয়ের জন্য আমাদিকে সুপ্রিম কোর্টে রসদ জোগাড় করতে হবে আমরা অবশ্যই রাজপথে রয়েছি এবং কোর্টেও রয়েছি দু জায়গায় লড়াইটা হবে আগামী দিনের জন্য আমরা সুপ্রিম কোর্টে সোমবারে যাব এই রিভিউ পিটিশনের আগেই টাইম এক্সটেনশন এবং ও যে ছাড় দেয়নি এজ রিল্যাক্সেশন এবং নোটিফিকেশনের সম্পূর্ণ ভুল নেপালি ভাষায় পাঁচটি শূন্য পদ ছিল সেই শূন্য পদগুলো সম্পূর্ণ এবারে নেই তাহলে কারা পরীক্ষায় বসবে এসটি সম্প্রদায় সম্প্রদায় ভারতবর্ষে তাদের এখনো সম্পত্তি বিক্রি হয় না এক্সচেঞ্জ হয় সতেরোটা পূর্বজন্মের জন্মের পর কেউ চাকরি পেয়েছে জঙ্গল মহলে তারা কি খেত তারা আজকে কোথায় টাকা দিয়েছে টাকা দিতে গেলে দুর্নীতি করতে গেলে তত পরিবারের অর্থ থাকতে হয় তবে দুর্নীতিটা হয় আমরা বলছি যে সমস্ত এসটি সম্প্রদায়ের ছেলে মেয়েদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে আমরা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন একমাত্র আমরাই করেছি যে এদের চাকরিটা চাকরি কেড়ে নেন সুপ্রিম কোর্টে একটা মনিটরিং কমিটি করা হোক এই সম্প্রদায়ের চাকরিগুলোকে কিভাবে কেড়ে নেওয়া হয়েছে এটা আমার বিশ্বাস চাকরি ফিরিয়ে দিতে পারবো কি না জানি না কিন্তু এস টি সম্প্রদায়ের চাকরি যে কেড়ে নেওয়া হয়েছে ভারতবর্ষে থেকে এদের চাকরি পুনর্বাহনের জন্য সুপ্রিম কোর্ট কোনো না কোনো দিন একটা কমিশন তৈরি করে দেবে আমার বক্তব্যের পর বিশিষ্টজনরা যদি কেউ সহমত হয় বলবেন কারণ এদের চাকরি পেছনে শিক্ষার পেছনে একটি সমাজ জাতি নির্ভর করছে সেই জাতির একটি ব্লকে একটি এসটি ছেলে চাকরি পেয়েছে স্বাধীনতার পর সেই প্রজন্মে প্রথম চাকরি পেয়েছে তার চাকরি চলে যাওয়ার পর আর কেউ পড়াশোনা করতে আসবে না জঙ্গলে মাওবাদী হবে আগামী দিন এই প্রশ্ন আসবে না যে স্কুল সার্ভিস কমিশন শুধু চাকরি হারা করেনি মানুষকে বোমা বানতে সাহায্য করেছে ধন্যবাদ সকলকে আমাদের জাতীয় সঙ্গীত হয়ে আমাদের চব্বিশে বিভিন্ন জেলায় জেলায় আন্দোলন হল আমরা আগামী দিন কলকাতা ঠিক রবার্ট ক্লাইভ যখন এসেছিল আমরা ঠিক কলকাতার নিয়ারেস্ট জেলা বারাসাতে চব্বিশে জেলায় সম্ভাব্য এই আন্দোলনে ডাক দিচ্ছি আর ছটি রাজ্যে রাজধানীতে এরকম মিছিল হবে বিভিন্ন অর্গানাইজেশন থেকে আপনাদের দিল্লি যারা অভিযান আছে কলকাতার বিভিন্ন আন্দোলন আছে চোদ্দো আছে বারো আছে পনেরো আছে সেই আন্দোলনগুলো আপনারা অংশগ্রহণ করবেন ধন্যবাদ সকলকে হতাশ হবেন না আমাদের ভোটে সরকার এসেছে টাকা দিয়ে চাকরি অযোগ্যকে দিয়েছে একদিন আমরা ছিলাম যোগ্য হয়ে গেলাম অযোগ্য তুমি কে আমি কে যোগ্য অযোগ্য বলল কে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট আবার কে স্লোগানটা আজকে তৈরি করে দিলাম আপনারা শুধু একমুখী নবান্ন দিকে তাক গাবেন না লড়াইটা আরও চুয়ালকে শক্ত করে কোর্টে লড়াই করতে হবে আজকে আমরা দেখেছি আমি কে তুমি কে চাকরি হারা চাকরি হারা আবারকে ছিলাম শিক্ষক হয়ে গেলাম অযোগ্য অযোগ্য আনটেন্টেড করলো কে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট আবারকে এখন সুপ্রিম কোর্টকে আমাদেরকে চেপে ধরতে হবে লড়াইটা আমাদের বিশ্বাস সুপ্রিম কোর্টে রাজ্য সরকার তো চাইবেই তার টেন্টেডকে বাঁচাতে কিন্তু আমরা আমাদেরকে বাঁচানোর জন্য লড়াই করব এই লড়াই অভিযান অভিনন্দন ধন্যবাদ সকলকে আমি অনুরোধ করব সংগ্রামে আগামী দিনে আপনাদের পাশে থাকার জন্য আমাদের এই প্রোগ্রাম শেষে জাতীয় সঙ্গীত বলার জন্য আহ্বান করছি দিয়ে প্রোগ্রাম শেষ করব মাসুদ আচ্ছা একটা ইনফরমেশান দিয়ে রাখি আজকে ডিভিশন বেঞ্চে